S B Sujoy Biswas নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভালোবাসা নিয়ে কিছু হৃদয়ে ছোঁয়া কথা। এক ফোঁটা শিশিরের কারণেও বন্যা হতে পারে, যদি বাসাটা পিঁপড়ার হয়। তেমনি এক চিমটি ভালোবাসা দিয়েও সুখ পাওয়া যায়, যদি সেই ভালোবাসাটি খাঁটি হয়। শুধু কাছে পাওয়ার জন্য ভালোবাসা নয়, শুধু ভালো লাগার জন্যেও ভালোবাসা নয়, নিজের সুখ বিসর্জন দিয়ে ভালোবাসার মানুষকে সুখী রাখার নামই ভালোবাসা। নিজের লেখাই একটি ছন্দ বলতে চাই, ভালোবেসে যখন হয় প্রিয় তোমার কাছে, সে কি আর যেতে চাইবে তোমার মাঝে থেকে? হোক কিংবা পশু পাখি, মানুষ তো নয়, মানুষকে ভালোবাসলে হবে কিন্তু ক্ষয়, হবে কিন্তু ক্ষয়। বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে।